আমরা সারে গামা পাধা নিসা শুদ্ধ স্বরে সরল সাধন আমরা সিঙ্গেল এবং ডাবল করে বাজালাম বা বাজনাটা কিভাবে বাজানো হয় সেটা দেখলাম, এবং ফুল বো মানে সম্পূর্ণ বইয়ের টানে একটি করে স্বর বাজানো হয় সেটাও আমরা শিখলাম। যারা নতুন বেহালা শিখতে চাচ্ছেন আপনারা সঙ্গীত গুরুমুখী বিদ্যা গুরুর কাছ থেকে সরাসরি শিখতে পারলে সেটা ভালো হয়। তথাপি যারা অনলাইনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে সঙ্গীত শিখতে ইচ্ছুক তাদের যৎকিঞ্চিত উপকার হলে তবে আমার পরিশ্রম সার্থক হবে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।